ওয়াও ওয়াও, সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা? লাইভ হয়ে গেলাম এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। ও, এটা তো দেওয়াই আছে। এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে লাইভ হয়ে গেলাম। কে কেমন আছেন বলেন তো? আজকে আমার এরকম তেলা চোরার মতো লাগতেছে কেন? মনে হইতেছে আমার মুখে অনেকগুলা তেল, তাই না? একদম মনে হচ্ছে অনেকগুলা তেল আমার মুখে। সো কেমন আছেন সবাই? যে যেখানে আছেন লাইভ শেয়ার করে দিতে পারেন, হ্যাঁ, যে যেখানে যেভাবে যে প্রান্ততে আছেন, কারণ এটা আপনাদের অনেক আশা, মানে আশা ভরসা প্রত্যাশা ছিল অনেক যে আপনাদের সামনে এই লাইভ সেশনটা কবে হবে। আল্লাহ কি করলাম, আই কি করলাম এটা। আচ্ছা, আপনাদের সামনে এই ড্রেসের লাইভটা কবে হবে? আমাদের অলরেডি স্টক আউট হয়ে গেছিল, পরে আমরা আবারও হচ্ছে গিয়ে এটা রেডি করে তারপরে লাইভ হলাম। সো কেমন আছেন? যে যেখানে যেভাবে আছেন আগে বলেন, লাইভটা ক্লিয়ার আছে নাকি? আমার মনে হয় আমি এভাবে সেট করতে পারবো না এটা। হ্যাঁ, আমার কাছে অনেক অল্প পিস আছে, জাস্ট 100 পিসের কোয়ান্টিটি আমার কাছে আছে এই কোর্সেটার। আমার এই লিকুইড ইয়েগুলা আসলে দেওয়াটা একটু টাফ। তোমার পরার সেটটার প্রাইস কত আমি বলে দিচ্ছি, একটু সময় দিতে হবে। হ্যাঁ, একটু সময় দিতে হবে। আমাকে যে তেলাপোকার মতো লাগতেছে, তেলাপোকা বুঝছেন তো, মানে তেল তেল করতেছে পুরা ফেসটা, সো বুঝলাম না কেন। Okay, so yes, finally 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 finally. আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটু পেছনে নেই, হ্যাঁ, আরেকটু জুম আউট করে বাস্তা। ওকে, আগে প্রসেসটা বলে দিই। নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, দেশের বাইরেও ডেলিভারি হবে। আপনারা কিন্তু আমাদের থেকে হোলসেলে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? আপু তোমার পরা ড্রেসের প্রাইস, ওকে কথা না বাড়িয়ে আমার পরা ড্রেসটা দেখিয়ে দিই। বিসমিল্লাহ। আমি যেটা পরা আছি এটা ভবিষ্যতে আরো আসবে ডিফারেন্ট ডিফারেন্ট কালার্সে। তুমি আপু, তুমি মাহির ব্যাপারে কিছু বলো। কোন মাহি? মাহিয়া মাহি, মাহিয়া মাহির ব্যাপারে কি বলবো? আচ্ছা, ওমা, এই যে হাতের থেকে পড়া শেষ। 100 পিস আছে, কারণ এটার আমি একটা ভিডিওস আপলোড করেছিলাম, দেন এটা গন, এন্ড then হচ্ছে গিয়ে এটা আবার আমি স্টক করে আমি আর দেখতেই চাই না, প্লিজ এইসব বলবা না। আচ্ছা, ফার্স্টে এটা লম্বা বলে দিই, লম্বা চলে আসবে হচ্ছে 38, ঠিক আছে? লম্বা চলে আসবে হচ্ছে 38 পর্যন্ত, একদম হিপ কার কভার হয় না, কোন ড্রেসের হিপ কভার হয় না। আমি ঢাকা, আমি আর দেখতেই চাই না। আচ্ছা হ্যালো আপু, হ্যালো, কেমন আছেন? আচ্ছা এই ড্রেসটার, এইটা কিন্তু আমি আপনাদেরকে বলি, এটার একটা ব্যাপার আছে, এটার ব্যাপারটা আগে আমি আপনাদেরকে বলে নেই। কিছু ফ্যাব্রিক আছে হচ্ছে গিয়ে এটা এক কালার, এটা কি থাকে, এটা হচ্ছে ওয়ান টোন থাকে, এন্ড then হচ্ছে গিয়ে এটার উপরে প্রিন্ট দেয়, প্রিন্ট দিয়ে হচ্ছে এটা রেডি করে, ঠিক আছে? যদি কিনা এই পাল্লায় বা এই খপ্পরে পড়েন তাহলে কিন্তু আপনার জিন্দিগি শেষ, আপনার টাকাও শেষ, আপনার প্রোডাক্টও শেষ, আপনার সবকিছু শেষ। যদি আপনি এই খপ্পরে পড়েন, আপনার জিনিস দেখতে সেম হবে, হ্যাঁ, কিন্তু ভিতরের জিনিস তো আর সেম না। আমি বুঝাতে পারছি? আমি ক্লিয়ার? আমি কথাবার্তা এমনিই বলি, আমার কথাবার্তা স্ট্রেট কাট ফরওয়ার্ড এরকমই, আপনারা বুঝে নেন। কিছু আছে এরকম ওয়ান টোনের। সনি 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 কেমন আছো বেবি? ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই এক কালারের ক্রেপ ফ্যাব্রিকের উপরে যদি প্রিন্ট মারে তাহলে কিন্তু আপনিও প্রিন্ট হয়ে যাবেন। আর যদি এটা এইভাবে প্রিন্ট হয়ে থাই থেকে আসে, থাইল্যান্ড থেকে আর চায়না থেকে এইভাবে ফ্যাব্রিক আসে, তাহলে আর এটা মানে আপনি ধরা খাইলেন না। ক্লিয়ার? সো যেখানে কমে পাবেন ওইখানে ঠুস করে পড়ে যায় না। বাই the way, so আমার প্ল্যাটফর্ম থেকে আমি ডিসক্রাইব করে দিলাম, দেখা যাবে এই ডিসক্রিপশন এখন সবাই মুখস্থ করে করে আপনাদেরকে বুলি ছুড়বে, আমার তাতে কোনো অসুবিধা নাই, বরঞ্চ আমার আরো ভালো লাগে যে আমি যখন দেখি যে উমুক উমুক কে এগুলা বলছে, কোনো সমস্যা নাই। ড্রেসের হাতাটা দেখেন একদম ফুল স্লিভসে আসবে। আচ্ছা আরো একটা বিষয় বলি, এই ড্রেসের প্রিন্ট অনুযায়ী বানানো হয়। না আপু সে বাংলাদেশের না। ও আচ্ছা, দেশের বাইরের মাহি, ওকে ওকে ওকে, আমি দেশের বাইরের মাহিকে চিনি না, আমি দেশের আমাদের জনপ্রিয় চলচ্চিত্রের নায়িকাকে চিনি। আচ্ছা যেটা বলছিলাম, এটা কিন্তু প্রিন্ট অনুযায়ী আসে। কেমনে আমি বলছি, কারণ এটা আপনারা বুঝে নিয়েন।
ঠিক আছে,
হ্যাঁ লাইভ করছি, ঠিক আছে, এটার প্রিন্ট ওকে ওকে।
ওইটা হচ্ছে।
যেটা বলছিলাম সেটা হচ্ছে এটা ক্রেপের মধ্যে, তো এটা কিন্তু টানলে বাড়বে। ধরেন আপনি আমাকে অর্ডার করেছেন 36, আমি কিন্তু আপু বডি একদম লাস্ট 54 পর্যন্ত আছে আমাদের কাছে, 54। আপনার কি সাইজ লাগবে আপনারা বলেন। এই যে অ্যাড্রেস ফোন নাম্বার দিচ্ছেন, ওয়েট করেন, আগে দাম শুনে নেন, দাম শুনে নেন, কারণ লাবণ্য জাহানের কাছে প্রোডাক্ট অর্ডার করতে বাধ্য, এটা ট্রু। আপু রেইনবো কর্সেটটা অর্ডার ছিল, প্লিজ পরশু দিনের মধ্যেই দিয়ে দিও। আপু আমাদের মনে হয় প্রায় 250 অর্ডার পেন্ডিং আছে, 250 অর্ডার আপনারা পাবেন। বডি লাস্ট একদম 54 সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবল, 54। আচ্ছা আমি কিন্তু এখানে পার্ল অ্যাড করেছি, থাইল্যান্ড থেকে যে ডিজাইন আমরা এনেছিলাম সেটার মধ্যে কিন্তু এই পার্ল ছিল না, কিন্তু আমরা এটাতে অ্যাড করেছি যেন আমারটা একটু ডিফারেন্ট হয়, আমারটা যেন মানে আমার প্রোডাক্টটা যেন আসলে সবার সাথে না মিললেও যেন মানে আমারটা যেন একদমই না মিলে, কেউ না বলতে পারে যে আপু আপনারটার সাথে আমি ওরটা মিলাইতে পারছি, কেউ যেন না বলতে পারে। আমারটা মানুষ নিয়ে নিয়ে কপি করুক বা আমার সেম যেটাই করুক, আমার এতে কোনো অসুবিধা নাই, কিন্তু এটা যেন আমি একটু হলেও কাস্টমাইজড করেছি।
আচ্ছা, আমি একটু এটা বন্ধ করে নিই। ওকে, আচ্ছা, এখানে আমি পার্লস অ্যাড করেছি, এখানে আমি এক্সট্রা করে একটা লেস দিয়েছি। এগুলাতে কিন্তু আমার এক্সট্রা এক্সট্রা করে খরচ। রেইনবো ড্রেসটা লাইভের নেক্সট ডেতেই ডেলিভারি পেয়ে গেছিলাম। আপু আমি কি বললাম, এক স্লট, দুই স্লট, তিন স্লট, এই আজকে নিয়ে তিন স্লট বের হয়েছে। আমি কখনোই ব্যবসা নিয়ে মিছা কথা বলি না, হ্যাঁ, আমি কখনোই ব্যবসা নিয়ে মিছা কথা বলি না। আমি আর কিছু, আর সত্যি কথা বলতে আমার মিছা কথা বলার প্রয়োজনীয় পড়ে না। এই কোর্সটা আমি নিব। আল্লাহ পিউ আপু কোন সাইজটা এখন ইনবক্স করে দেন। আচ্ছা, ড্রেসের লম্বা যা আসবে তার থেকে কিন্তু আমি সাইডে কাটা দিয়ে দিয়েছি, ফাড়া দিয়ে দিয়েছি, যেন কি না মানে এটা ডিফারেন্ট হয়, হ্যাঁ। এবং আপনারা জানেন আমি কখনো এরকম প্যান্ট দিই না, এই যে এরকম ফিটিং প্যান্ট দিই না, তাহলে দেখতে পচা লাগবে, এই জন্য আমি প্লাজো দিই অল টাইম অলওয়েজ। এবং ফ্যাব্রিকটা ক্রেপের, ধরেন এইটা যে আছে, ধরেন এটা আছে 40 সাইজের, এটা যদি আমরা এরকম টেনে ধরি সেই ক্ষেত্রে কিন্তু এটা 42 44 চলে আসবে, ঠিক আছে। ইজান বাবা কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া অনেক বড়। একটা চেন অর্ডার করেছিলাম, এখনো পাইনি, অর্ডার কনফার্ম ছিল, তুমি একটু ডেলিভারি পাইনি, চেনটা কি পাবো আপু? ইনবক্স করেন দেখি। ড্রেসটা আপনারা 36 থেকে একদম 46 থেকে শুরু, সরি 36 থেকে শুরু করে একদম 54 পর্যন্ত এভেলেবেল হবে। এগুলা রেডি স্টক, এগুলা রেডি স্টক। আপনারা এবার দেখেন এটার প্যান্টটা হচ্ছে সামনে আমি সবসময় প্লিটিং করে দেই, এই জায়গাটা স্ট্রেট দেই যেন মোটা না লাগে। কেমন আছো আপু? জিনাপার আর জি কি পাবো আমি বুঝি নাই। জামার লং কত আসবে? আমি প্রথমে বলেছি, আবার বলবো, আমাকে একটু প্যান্টটা শেষ করতে দেন। এই লম্বাটা, প্যান্টের লম্বাটা চলে আসবে হচ্ছে 39 40, 39 40। এটা কিন্তু ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে? এবং এটা কিন্তু palazzo, not pant, not pant. আপনারা বুঝতে পারছেন তো, এটা কিন্তু প্লাজো। আমি আপনাদেরকে বুঝাই বলি, এটা কিন্তু প্লাজো। ইভেন এইটা আমি জানি এটা অলরেডি আমার অন্য কালারে কাটিং হচ্ছে, হ্যাঁ অন্য কালারে কাটিং হচ্ছে, এগুলো আমি এই মুহূর্তে নাই বলি। আমি ধরেন যদি কিনা দেই 1000, অন্য কেউ এনে আপনাদেরকে দিবে 900, তারপরে আবার তারটা দেখে কেউ দিবে 800, তারপরে তারটা দেখে কেউ দিবে 700। আমি আপনাদেরকে বলি যে যত কমেই পান না কেন, এই যে দেখেন অর্ডার কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, যে যত কমেই দেখ না কেন ততই মান খারাপ হতে থাকবে, যে যত কমে দিবে তার মান কিন্তু ততই কমতে থাকবে। তবে কথা আছে, সেখানে হচ্ছে কি আপনি যদি প্রোডাক্ট ভালোভাবে, মানে আপনি যদি একান্তই নোন বা হচ্ছে, আজকে আরো ডিজাইন দেখাবো, একটু সময় দিতে হবে। আপু তুমি এখন এত জোস কালেকশন জানো, thank you very much. আরো কত কিছু আসবে আপু। বাই the way আমি এবার লাস্ট টাইমের মতো সব ডিটেলস বলে প্রাইস বলে বাকি ড্রেসে চলে যাব। ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে 36, 37, 38। কেন এটা আমি বলছি, কারণ আছে, কারণ এটা হচ্ছে ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল থাই ফ্যাব্রিক। না না আপু হয় নাই, হয়েছে, হয় নাই আপু, হয় নাই সোনা, হয় নাই। আচ্ছা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে 36, 37, 38 কেন বলছি, কেন বলছি? কারণ আমি এটা র্যান্ডম ইউজ করেছি, আমি নিজে পার্সোনালি আমার শোরুমের কাজ করতে আমি টানা 2 দিনই এই ড্রেসটা পরে গেছি, টানা, ঠিক আছে, টানা 2 দিনই আমি এই ড্রেসটা পরে র্যান্ডম কাজ করেছি। তো আমি দেখলাম যে আমি যখন এটা র্যান্ডম পরছি, মানে রেগুলার পরছি, একদম টানা, মনে করেন 2টা থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত পড়ছি, that time হচ্ছে আমি দেখলাম যে এটা আরো ফ্লেক্সিবল হয়ে যায়। আরো ফ্লেক্সিবল বলতে এটা আর একটু লম্বায় বেড়েছে, একটু সাইড থেকে বেড়েছে, মানে অ্যাজ ইউজুয়াল একটা ড্রেস পরলে যা হয়। তার মানে এটা বুঝলাম যেটা যেহেতু ক্রেপ, সো এটা কিন্তু টানলে বাড়ে। ড্রেসগুলো যা সুন্দর, crepe silk or cotton, cotton না আপু, এটা this is not cotton, এই যে দেখেন এটা কটন না, ওকে। তবে ওই যে ওই খপ্পরে পড়বেন না, যেই খপ্পর আপনাকে বাংলাদেশ থেকে প্রিন্ট করাই দিবে, তাইলে কিন্তু আপনার শেষ, আপনি খতম। যদি প্রিন্ট করাই দেয় তাহলে আপনি 1200, 1300, 1400 টাকায় পাবেন, বলেই দিলাম লাইভে। কারণ যেহেতু আমি আমার মতো করে ছোট্ট করে একটা ছোট্ট, অনেক ছোট্ট অল্প পরিসরে একটা ফ্যাক্টরি নিয়েছি, সো ফ্যাক্টরিও বলবো না, যাই হোক আমার প্রোডাকশন তো এখন আমারই হচ্ছে, তো তাই জন্য আমি বলতে পারবো এবং বুঝাতে পারবো আপনাদেরকে। বাই the way, এই টু পিসের প্যান্টের লম্বা চলে আসবে হচ্ছে 39 to 40। আপু আপনারা নাকি বৃষ্টির জন্য ডেলিভারি অফ রেখেছেন, আমি তো ফুল বিকাশ করেছি 4 দিন আগে, এখনো পাই নাই। মাহমুদা খান মিম আপু জি, not only আমরা, আপনারা খোঁজ করে দেখবেন সব ধরনের সব পেজে, ইভেন রাস্তায় চলাচলই তো বন্ধ হয়ে যাচ্ছে, কোমর পর্যন্ত পানি। আপু কিভাবে আমি লাখ লাখ টাকার প্রোডাক্ট আরেকটা ছেলের কাছে আমি দিয়ে দিতে পারি, তাই না? কিভাবে সম্ভব? লাস্ট ঢাকা শহরে, সরি ঢাকা শহর না, পুরো বাংলাদেশে লাস্ট 4-5 দিন যেই ধসের বৃষ্টি, যেই ধরনের বৃষ্টি, কিভাবে দিব ডেলিভারি আপু বলেন? ঠিক আছে, একটু সময় দিবেন। আমি দেখেন আমার পেজে পোস্ট করেছি এবং আমি অনেককে পার্সোনালি মেসেজও বলেছি, যাদের একটু তাড়াতাড়ি ছিল তাদেরকে বলেছি। অনেকে দেশের বাইরে যাবেন, অনেকে আমাদের থেকে হোলসেলের জন্য চাচ্ছেন, অনেকে ট্যুরে যাবেন, সো আমি বুঝতে পেরেছি। আচ্ছা বাই the way আমি আবারও ডিটেলসটা বলে দিই। ফ্যাব্রিকটা আসবে হচ্ছে থাই ক্রেপ, হ্যাঁ থাই ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে গলার ডিজাইনটা বুঝে নেন, সাইডে পার্ল সেট করা আছে, গলার নিচে লেস ওয়ার্ক করা আছে। আপনারা স্লিভসটা ফুল স্লিভসে পেয়ে যাবেন এবং এটা প্রিন্ট অনুযায়ী যতটুকু হাইট দেওয়া যায় সেই হাইটই আমরা দিয়েছি। আপনার একদম হিপ কভার হয়ে আরো কিছু থাকবে। আর এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, প্রাইস চলে আসবে আপনাদের জন্য এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আমি যদি বাংলাদেশ থেকে ক্রেপ কিনে প্রিন্ট করে নিতাম তাহলে আমি আপনাদেরকে 1250 1350-এ দিতে পারতাম, কিন্তু আমার পক্ষে এটা দেওয়া সম্ভব না, কারণ এটা আমার ধুইলে রং উঠে যাবে না, ঠিক আছে?
ধুইলেই আমার এটা রং উঠে যাবে না। প্রাইস চলে আসবে মাত্র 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 অনলি 1450 টাকা, 1450 টাকা, ঠিক আছে? আমি ইমার্জেন্সি চেয়েছিলাম, ট্যুরে যাব, অলমোস্ট 5 দিন হয়ে গেছে অর্ডার করেছিলাম, আপু পাবেন, একটু সময় দেন। প্রাইস যাবে হচ্ছে 1450। এটার মনে হয় প্রায় 100 পিস। আপু কটন এগুলো না আপু, কটন না আপু, থাই ফ্যাব্রিকের প্রোডাক্ট। প্রাইস যাবে হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 1450, যেটা আমি পরা আছি। আচ্ছা, যেটা বলছিলাম সেটা আমি আরেকটা বলি, যেমন এইটা আমাদের কাছে 40 40 80 পিস, ইয়েস 40 থেকে 40 40 80 পিস আমরা রিস্টক করেছি, এইটা রিস্টক করেছি, ঠিক আছে? আপনাদের যার যেটা লাগবে ইনবক্স করে দিন। হ্যাঁ, 40 40 80 পিস রিস্টক করেছি। এই যে দেখেন, এটা আমার লং বলে দিয়েছি আপু, আবারও বলে দিব। এই যে দেখেন, এটা সেম টু সেম, এটা কিন্তু এটারও সেম, এটাও কিন্তু সেম। এই যে ওয়ান টোনের ফ্যাব্রিক কিনে ক্রেপ কিভাবে আমি আপনার গাউন আছে আপু, গাউন শেষ, অলরেডি শেষ। হ্যাঁ, আমাকে একটু সময় দেন। তোমার পরাটা লং কত আপু? 38, ঠিক আছে? সাইজ চলে আসবে হচ্ছে আপনার 36 থেকে 50 বলি, বাট এটা টানলে অনেক বেড়ে যাবে, ওকে না? একদম যার যেটা লাগবে। আচ্ছা, এটার নেক ডিজাইনটা আমি একটু ডিফারেন্ট ভাবে দিয়েছি, এই নেক ডিজাইনটাও কপি হয়ে গেছে। তারপরও আমি বললাম যে এই নেক ডিজাইন ছাড়া এবার আমি অন্য ডিজাইনে আনবো, কোনো অসুবিধা নাই, আমি অন্য ডিজাইনে আনবো, কারণ লাবণ্যকে দেখেই যেহেতু হবে সব। সো আমিও এরকম নতুন ডিজাইন করতে থাকবো, ওইটাও ঘুরতে থাকবে। সাইজ সব সাইজ পাবেন, খালি অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই হয়ে যাবে। অ্যাড্রেস ফোন নাম্বার আর সাইজ মেক দিয়ে দিলেই হয়ে যাবে। এটা আমাদের ব্যাক ইন স্টক, ঠিক আছে? এই ড্রেসটা আমাদের ব্যাক ইন স্টক, এটার সাইড থেকে কাটা আছে। এটাও আমি র্যান্ডম পরি, আপনারা সব সাইজ পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। এটা তো আমার ছবি ভিডিওস আছে, আপনারা দেখে নিন যার যেটা লাগবে। এটা তো প্লাজো আছে, ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে তোমার 37 38, আর প্যান্টের লম্বা চলে আসবে 39। প্রাইস চলে আসবে 1450 টাকা, 1450। This is Thai fabric, Bangladeshi fabric হলে আমি আপনাদেরকে একজন আপু এটা তো কপি ড্রেস, সেটাই তো বললাম আমি আপনাদেরকে, সেটাই তো বললাম। হ্যাঁ, প্রাইস চলে যাবে 1450 টাকা। ওকে, এরপরেরটাই যাই, কারণ আমি এখন যা দেখাচ্ছি সব gone, all all gone, all gone. আচ্ছা, এবার এটা দেখাই। এটা আমাদের মনে হয় সবচেয়ে হিট এবং রানিং প্রোডাক্ট, তবে আমার কাছে নাই। দেখেন 400 মানুষ জয়েন করেছিল, এখন 199 মানুষ আছে, বাকি সব আমার ইনবক্সে, বাকি সব আমার ইনবক্সে, শুধুমাত্র এই ড্রেসের জন্য। ওকে, সো যার যেটা লাগে এটা দেখেন, এগুলো এটা আরো সুন্দর। হ্যাঁ, কটন টপ 46 পরি, এটা নিলে কি লুজ হবে? কটন টপস আর কামিজ দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। কামিজ কিন্তু আমরা ফিটিং পরি, আর এগুলো আমরা লুজ প্যাটার্ন পরি, ঠিক আছে? এখন আপনি বুঝে নেন, আপনি যদি আমাদেরকে 46 এর জায়গায় 48 বা 50 দিতে বলেন, আমরা 50 দিব, কোনো অসুবিধা নাই। তবে কোনো এক্সচেঞ্জের অপশনস নাই, রিটার্নের অপশনস নাই, ঠিক আছে? যেটা বলবেন সেটাই দিব। এটা আরো সুন্দর প্রাইস চলে আসবে হচ্ছে 1450 টাকা ফ্রম এক্সেলেন্স বাই Labonno Jahan. এটাও ক্রেপের মধ্যে, যার যেই সাইজ লাগবে, যার এটাও ক্রেপের মধ্যে। এই কালারটা অনেক সুন্দর ছিল বার্গেন্ডি, আর ওইটা তো গোল্ডেন ছিল। আমার একটা টিকটক খুব হিট হয়েছিল, এই প্রিন্টের একটা টিকটক খুব হিট হয়েছিল, অ্যান্ড then এগুলো আমি আর দিতে পারি না, হ্যাঁ ঘুরে দাঁড়াইতে হয় নাই এই ড্রেসের জন্য, এত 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 হিট। আর আমারটা 1450 টাকা। আমার এই ড্রেসটার জন্য আপনারা মানে ভাই এটা দিয়ে যখন আমি আমার হোয়াইট শুজ হোয়াইট ব্যাগ নিয়ে যাই, মানে এত আমি র্যান্ডম পরেছি, র্যান্ডম, ঠিক আছে? আমি একই মার্কেটে, আমি মনে হয় ধানমন্ডি একই জায়গায় 5-6 বার গেছি এটা পরে, দাঁড়ান 5-6 বার, মানে পুরান হয়ে গেছে আমার এই ড্রেসটা পরতে পরতে। ধরেন এটা যদি আপনি এভাবে পরেন আপনার অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? যে হোয়াইট শুজ হোয়াইট ব্যাগ দিয়ে, এই জন্য আমি সবসময় হোয়াইট ব্যাগ এবং হোয়াইট শুজ রাখি আমার কাছে সবসময়। তোমার পরেরটার প্রাইস 1450, 1450 টাকা। আচ্ছা আমি এখন একটা কর্সেট দেখাবো। এই কর্সটা আমাদের কাছে মনে হয় আরো 20 পিসের মতো আসবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ 20 পিসের মতো আসবে, তাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ আমার এটা hit product, hit item. Okay, এটা হিট আইটেম, মনে আছে আপনাদের এই হিট আইটেমটা এত সুন্দর এটা, ও মা গো মা, অনেকদিন হয়েছে এটা পরি না, অনেক সুন্দর। সব কয়টা হিপ কভার হবে। এটা আসবে হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। নিউ শোরুম আর অ্যাড্রেস কবে জানাবা? এই তো কিছুদিনের মধ্যে, মনে হচ্ছে ধানমন্ডিতে দিচ্ছ। হ্যাঁ এইটুকু অ্যাটলিস্ট আপনাদের জানার রাইটস আছে যে আমি কোথায় শোরুম দিয়েছি, সবকিছু আপনাদের। এটা আসবে ব্যাক পার্টটা, এটা যা সুন্দর, এটা কার লাগবে বলেন তো এই শার্টটা? Not only shirt, আপনাদের জন্য অনেক কিছু থাকবে নতুন শোরুমের উপলক্ষে আমাদের ইনশাল্লাহ অনেক কিছু থাকবে। যেমন এটা দেখেন, এটার প্রিন্টটা এরকমের, আবার এটার আরেকটা প্রিন্ট এরকম। মানে আমি আপনাদের জন্য সব ডিফারেন্ট প্রোডাক্ট বেছে বেছে আনার ট্রাই করি এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, তারপরে ওইটা কপি হয়ে যায়। আমি কি করব বলেন? প্রাইস চলে, শুধুমাত্র আমার জামাইকে কপি করতে পারে না, আদারওয়াইজ সব কপি হয়ে গেছে। প্রাইস যাবে 1450 টাকা। সব কয়টা লং গুলা হবে। আপনার পরাটা কি ফাড়া নাই? হ্যাঁ আছে তো, এই যে অবশ্যই ফাড়া আছে, এই যে ফাড়া, ঠিক আছে। Can you speak in English? আপু আমার তো ইংলিশে বলার কিছু নাই, কারণ ইংলিশ বলি আর বাংলা বলি মোটামুটি সবই আমার সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রাইস যাবে হচ্ছে 1450 টাকা, সব সাইজ পাবেন। আমি জাস্ট এগুলো রিস্টক দেখে, এগুলো আপনারা সবাই জানেন, এগুলো আমাদের রিস্টক দেখে আমরা বলে দিলাম। শোরুমটা কোথায়? আমাদের এখন শোরুম তো ওয়ারি আছে, আপনারা ওয়ারি আসলে আমাদের শোরুম পাবেন। ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 4 এ, shop name excellence by Labonno Jahan. এবং এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের নতুন শোরুম আসছে ধানমন্ডি, সেটা তো আপনারা জানেন। Wow, this is black and white. এটা আমাদের অনেক হিট একটা প্যাটার্ন। এইটার একটা ফটোশুট হয়েছিল ভাওয়াল রিসর্টে, ওখান থেকে এটা এমন হিট হয়েছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে? এটা এমন হিট হয়েছে। বাই the way এটাও 1450 টাকা। এটা চিজ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। আমার প্যাটার্নস গুলাই অন্য রকমের, আমার প্যান্ট প্যাটার্নস এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমার আসলে কি টাইপের প্রোডাক্ট হয়। হ্যাঁ, আচ্ছা, জাস্ট ওয়েট আপু, আরো অনেক অনেক ডিজাইন আসতেছে এগুলার প্রিন্টের। যাই হোক, দোয়া রইলো, অনেক দূর এগিয়ে যান। Thank you so much. Okay, so এটা দেখেন, এটার প্রাইস আছে হচ্ছে আপনাদের জন্য 1450 টাকা। সো এইটা আমি আপনাদেরকে প্রোডাক্ট দিব 1000% শিওর হয়ে। আমি আপনাদেরকে না, সবার সাথে একই কথা যে আমি কোনো ভেজালের মধ্যে নাই, আমি সাপসুপ মানুষ ভাই, প্রোডাক্ট দেখাইতে আসছি, প্রোডাক্ট দেখেন, আমার প্রাইজে বললে আপনি নিয়ে নেন, আমি আপনাকে সুন্দর করে ডেলিভারি করে দিব। প্রাইস আছে যেমন এইগুলা, এই যে এই প্রোডাক্টস গুলো আমি অনেক দেশের বাইরে পাঠাইছি, প্রাইস যাচ্ছে 1450 টাকা। আর আমারটা যদি ভালো লাগে এটাও আপনারা 1450 টাকায় পাবেন। এটা কিন্তু টানলে বাড়বে। যারা কামিজ পরেন এইরকম, ধরেন এইরকম আমরা কামিজ পরি এইরকম, কিন্তু আমরা টপস কিন্তু আর এইরকমের পরবো না। টপস একটু ঝুলঝাল, একটু ইয়ে মানে লুজ টুজ পরি না। সো যদি ভাল লাগে, ফ্যাব্রিকটা আসবে থাই ক্রেপের মধ্যে। আর কেউ যদি আপনাকে সেম ফ্যাব্রিকের মধ্যে আরো কমে বা আরো বাজেটে দিতে পারে, তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এটা বাংলাদেশি কাপড়, তো সেই ক্ষেত্রে কিন্তু রং উঠে যেতে পারে বা সেই ক্ষেত্রে আদার্স কোনো প্রবলেম হতে পারে। বাট আমি আপনাদেরকে বললাম আমার এটাতে কিচ্ছু হবে না। সুন্দর কালেকশন। আপনার পরেরটা প্রাইস কত? 1450 টাকা আমারটার প্রাইস, মাত্র 1450 টাকা। Accurate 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 Thai design, Thai ফ্যাব্রিকের মধ্যে করা আছে। তো যদি ভালো লেগে যায় আপনারা নিয়ে ফেলেন। প্রাইস 1450 টাকা। So thank you very much. এই যে ফোন দেওয়া শুরু হয়েছে বিদেশির বাড়ির থেকে, ঠিক আছে, thank you. দেখেন একটা আংটি পরতে পরতে হাতটার কি অবস্থা হয়েছে, আঙ্গুলটাই ছোট হয়ে গেছে আমার। বাবু কই খাইছে?
হুম।
আসলে খাইছে না তুমি খেয়ে নিছো?
আমি খেয়ে নিয়েছি। কেন আমি খাবো?
বাবুকে খাওয়াইছো?
হ্যাঁ।
আচ্ছা আপু, ডাবল চিন কিভাবে কমাবো প্লিজ বলো। আচ্ছা বলবো। খুব সুন্দর ড্রেস, ইয়াস ডেফিনেটলি। প্রাইস চলে যাচ্ছে 1450। ভালো থেকেন, দোয়া রেখেন আমার জন্য। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।